আজকের ভিডিওটা করছি তোমাদের সাথে আমাদের কিছু বক্তব্য শেয়ার করব বলে, গত কয়েক দিন ধরে যে ঘটনাটা চলছে তার ওপর। কলকাতায় যে নারকীয় খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, এবং যা নিয়ে গোটা কলকাতা শহর তো বটেই, এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং পুরো ভারত জুড়ে দেশের বিভিন্ন প্রান্তে আন্দোলন প্রতিবাদ এই গত কয়েকদিন ধরে চলছে, এবং সেটা কিন্তু ভারতের সীমানার মধ্যেই সীমাবদ্ধ নেই, সেটা কিন্তু বিদেশের মাটিতেও আঁচ তার পড়েছে। এবং আমেরিকা, Canada, ইংল্যান্ড, নেদারল্যান্ডস বিভিন্ন দেশে মানুষরা, যারা ইন্ডিয়ান বা বাঙালিরা প্রতিবাদ করছে। তো এতদিন ধরে আমরা কোনো বক্তব্য সত্যি কথা রাখিনি, কিন্তু বক্তব্য সোশ্যাল মিডিয়াতে না রাখলেও ঘটনাটাকে কিন্তু আমরা খুবই থেকে আর কি অবজার্ভ করছিলাম, ডেলি নিউজ কি আপডেট আসছে, এবং যে দিকে এখন যাচ্ছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে হলো এই সময় যদি আমরা মুখ না খুলি তাহলে আর কখন খুলবো। তো প্রথমেই যেটা বলার যে আমার তরফ থেকে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল, যেটা একেবারে কলকাতা শহরের বুকে, এবং আমি যেখানে বড় হয়েছি নর্থ ক্যালকাটায় আমার বড় হওয়া, স্কুলিং, বহুবার বিভিন্ন সময় সেই আরজিকর হসপিটালের সামনে দিয়ে যাতায়াত, এবং সেই একটা কলকাতার একটা বিখ্যাত নামকরা কলেজে সেখানকারই একজন ছাত্রীর সাথে যে একদম পাশবিক বলবো আমি, যে খুন এবং ধর্ষণের ঘটনা, সেটা তো ভাবতেই প্রথম কথা একটা গায়ে কাঁটা দিয়ে ওঠে। এবং এই ঘটনা তো প্রথমবার হলো না, এই এর আগেও বহু ধর্ষণ এবং খুনের ঘটনা পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গায় হয়েছে। দিল্লির কাণ্ডটার পরে আমাদের আইনে অনেক পরিবর্তন এসেছে, মেয়েদের সুরক্ষার জন্য আইনটাকে সেইভাবে তৈরি করা হয়েছে, অনেক লজ আনা হয়েছে। বাট তারপরেও এত বছর হয়ে গেল, তারপরেও কিন্তু মেয়েদের নিরাপত্তা সেইটাই কিন্তু এখনো প্রশ্নের মুখে, যেটা কিনা যে প্রশাসনই থাকুক না কেন, সরকারে যেই থাকুক না কেন, সেই সেই নিরাপত্তাটা দিতে অক্ষম বা ব্যর্থ। তো এটা সত্যি একটা ভাবার বিষয় আজকের দিনে দাঁড়িয়ে, যে আমরা মেয়েরা যারা বাইরে কাজ করতে যাই বা যাব ভাবছি, রাত্রিরে যাদের ডিউটি করতে হয়, তারা কি ভেবে বাড়ির বাইরে তাদের কর্মক্ষেত্রে রাত্রি কাটাবে, যেখানে কর্মক্ষেত্রটাই সুরক্ষিত নয়।
এবং এখানে একটা কথা আমি বলতে চাই যে হসপিটালের ভেতরে কাজের জায়গায় যেখানে অ্যাটলিস্ট মিনিমাম সিকিউরিটিটুকু লোকে এক্সপেক্ট করে, আজকে আমি যেখানে কাজ করতে যাই আমি যদি সেখানেই সুরক্ষিত না হই, তার থেকে লজ্জাজনক বা দুর্ভাগ্যজনক ঘটনা কিছু হতে পারে না। এবং যে ঘটনাটাকে যেভাবে এখনো পর্যন্ত যা কিছু যতটা আমরা নিউজে দেখতে পাচ্ছি, কারণ বিদেশে বসে আমাদের কাছে নিউজ চ্যানেল থেকে যেটুকু ইনফরমেশন আসছে তাতে যতটা বোঝা যাচ্ছে যে এতদিন হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনো অবধি একজনকে গ্রেফতার করা ছাড়া সেরকম কোনো মুভমেন্ট হয়নি। যেখানে সারা পৃথিবীতে এবং পশ্চিমবঙ্গের তো অবশ্যই বিভিন্ন জায়গায় এত রকমের প্রোটেস্ট হচ্ছে, মানুষ এত রাস্তায় নামছে এবং সবাই একটা কথাই বলছে যে আমরা জাস্টিস চাই।
হুম।
কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে তাহলে এখনো অবধি সিবিআই এর কাছেও কেস গেছে, I think দুদিন হলো, সেখান থেকে এখনো অবধি মুভমেন্টটা কি? তারপরে যাকে প্রথম দিনই গ্রেফতার করা হয়েছিল তারপরের থেকে এখনো অবধি কিন্তু সেখানে যখন অনেকেই এটা ক্লেম করছে এটা একজনের পক্ষে করা সম্ভব নয় এবং জিনিসটা দেখে একটা অর্গানাইজড ক্রাইমই মনে হচ্ছে, তারপরে সেখানে আর কি হচ্ছে? তার জন্যই কিন্তু বিদেশের মাটিতেও আজকে বা এর আগেও প্রোটেস্ট হয়েছে।
পশ্চিমবঙ্গ এবং ভারত, রাইট,
চোদ্দই আগস্ট যে রাত্রির বেলা যে রিক্লেম the night যেটা হয়েছিল, যেটা ভারতের বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবঙ্গ কলকাতায় বুকেতে হয়েছে, সেটা কিন্তু আমাদের Canada তেও হয়েছিল। ইটোবিকো বলে একটা জায়গা আছে এখানে, একটা সিটি টরন্টোর কাছে, এবং সেটা যেহেতু সেই দিন একটা উইক ডে ছিল, আমাদের পক্ষে যাওয়াটা সম্ভব হয়নি এবং শর্ট নোটিসে ওরা অর্গানাইজ করে, তাও ওখানে প্রায় দুশোর ওপরে লোক কিন্তু সেদিন এসেছিল।
টরন্টোয়।
এবং সেই সেটা যে যেতে পারিনি তার আমাদের একটা কষ্ট ছিলই যে সেখানে সামিল হতে পারিনি। এবং যখন আজকে শুনলাম যে আট আঠেরোই অগস্ট আট আঠেরোই অগস্টও কিন্তু প্রতিবাদ হয়েছে কলকাতায় এবং বিভিন্ন জায়গায়। তো আঠেরোই অগস্ট আমাদের কেডাব্লিউসি, আমরা যে রিজনে থাকি সেইখানে একটা প্রতিবাদ ছিল, আমরা সেখানে গেছিলাম আজকে সন্ধেবেলা, আমরা সামিল হয়েছি প্রতিবাদে। তো আমাদের এই বাইরে থেকে যেটুকু মনে হয়েছে যে করা যেতে পারে সেটুকুই আমরা করতে পারি, কারণ আমাদের ক্ষমতা তো সীমিত, আমাদের তো এর চেয়ে বেশি ক্ষমতা নেই। প্রতিবাদী প্রতিবাদের স্বর ছাড়া আমাদের আর কিছু নেই। এবং কলকাতায় যারা এত কষ্ট করে প্রতিবাদ করছে রাত দিন নির্বিশেষে বৃষ্টির জলে ভিজে, আমরা চেষ্টা করেছি যে তাদের যাতে স্বরটা আরও দৃঢ় হয়, সেই জন্য বাইরে বিদেশের মাটিতে থেকেও কিন্তু তাদের সাথে থাকার চেষ্টা করেছি। এখানে আমার আরেকটা বক্তব্য আছে, সেটা বলি যে ঘটনাটা যে যেখানে হয়েছে medical college, R G Kar medical college, এবং আমি নিজে যেহেতু আমার দীর্ঘ সময় পড়াশোনার জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য জানি যে এই মেডিকেল এক্সাম কতটা টাফ হয় এবং কত পরিশ্রম করলে গিয়ে একটা মেডিকেলের সিট পাওয়া যায়, এবং সেখানে আরজি করার মতো জায়গা মানে একেবারে প্রথম দিকে র্যাঙ্ক থাকলে তবেই সেখানে পাওয়া যায়। কত পরিশ্রম করে গিয়ে সেই জায়গাটা অর্জন করতে হয় এবং সেখানে ডাক্তারি পাশ করে ইন্টার্ন ইন্টার্ন যারা কাজ করে, জুনিয়র ডক্টর, সেখানে সেই সেই রকম একটা এত কষ্টের মধ্যে দিয়ে গিয়ে তারপরের পরিণতিটা এই হতে পারে, সেটা ভেবেই একটা গায়ে কাঁটা দেয়। মানে তাহলে আমরা এত পরিশ্রম করছি, এত স্ট্রাগল করছি, তার পরিণতিটা এই জায়গায় দাঁড়ায়।
আমি কখনো এটা ভাবিনি যে বিদেশের মাটিতে বসে আজকে আমি নিজের রাজ্য বা নিজের শহরের ব্যাপারে এই ভিডিওটা বানাবো, যেখানে আমি নিজে খুবই কানেক্টেড আমার দেশের সাথে বা আমার রাজ্যের সাথে, শহরের সাথে, এবং প্রতিটা সময় মানা মনে হয় যে কত তাড়াতাড়ি আমি গিয়ে নিজের শহরে গিয়ে স্থায়ীভাবে থাকতে পারবো।
সেখানে দাঁড়িয়ে আজকে এরকম ঘটনা, এটা খুবই দুর্ভাগ্যজনক। আমার পুরোপুরি আস্থা আছে যে সিবিআই থেকে খুব তাড়াতাড়ি যারা মেন অভিযুক্ত বা মূল অভিযুক্ত তাদেরকে গ্রেফতার করা হবে বা সেরকম কিছু নিউজ আসবে। আমি প্রতিদিনই নিউজ ফলো করছি, আমরা প্রতিদিনই এখানে বসে বিভিন্ন যত চ্যানেল আছে সেগুলোতে নিউজ ফলো করছি এবং সবসময় এই আশাতেই ফলো করছি যে হয়তো কিছু পজিটিভ নিউজ আমরা দেখতে পাবো। এবং আর এক দেড় মাসের মধ্যে দুর্গাপুজো আসছে, তো তার আগে আমি আশা করব যে আমরা যেন একটা ঠিকঠাক রেজাল্ট পাই এবং আমরা যেভাবে আজকে প্রতিবাদ চলছে সেই প্রতিবাদের যেন একটা ভালো পরিণতি আসে এবং এটা যেন একটা নজির হয়ে থাকে, এটা একটা প্রমাণস্বরূপ থাকে যে এই রকম ঘৃণ্য ঘটনা সেটা কোনো কোনো দিনই সেটার উপর ধামাচাপা দেওয়া যায় না। এবং যারা এটা মনে করবে যে আমরা যে কোনো কিছু করে, যে কোনো ক্রাইম করে বেরিয়ে আসতে পারি, সেই জিনিসটা যেন না হয়, আমাদের আশা এটাই থাকবে।
গলা এবার চাই দোষীর মাথা। Perfect. When white coat turns red, society turns black. Great. She saved lives, but you protect hers. Right. We want justice. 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 We want.
যে প্রতিদিন সংবাদ মাধ্যমে আমরা এটা দেখছি যে আরজি করের অ্যাকচুয়াল জাস্টিস না দিয়ে বারবার বলা হচ্ছে আগে কি ঘটেছে আর এখন কি হচ্ছে। মানুষ প্রতিদিন চেষ্টা করে আরো উন্নত হওয়ার, আরো ভালো থাকার, আরো বেটার ভার্সন হওয়ার। তাই আগে কি হয়েছে ভেবে লাভ নেই, সামনের দিনগুলো সুন্দর করার জন্য সবাইকে একসাথে হতে হবে আর জাস্টিস আমাদেরকে ছিনিয়ে আনতে হবে। যদি সিস্টেম আমাদের এগেনস্টে আমরা ছিনিয়ে আনবই, এটুকুই বলার।
যে এক জায়গায় হয়েছে এখানে, এটাও অনেক বড় কথা।
এবং মেরুদণ্ড সোজা করে যে সত্যি কথাটা বলতে পারছি এবং মনের যে দুঃখ রাগ এবং উগরে দিতে পারছি, সেটা অনেক বড় কথা। আর আমি জানি হয়তো এই সামান্য স্ফুলিঙ্গ তেমন কোনো কাজ নাও করতে পারে, আবার একটা সামান্য স্ফুলিঙ্গ পুরো সাম্রাজ্য জ্বালিয়েও দিতে পারে, সেটা আমরা অনেক জায়গায় দেখেছি। এবং ইতিহাস অনেকটা কনফিউজ, রেপ, মার্ডার, ক্রনিক্যাল অত্যাচার, যা কিছুই আমরা বলি আমরা জানি না, কিন্তু আমাদের এই গভর্নমেন্ট সিভিক পুলিশের নামে গুন্ডা বাহিনী তৈরি করে সমাজের উপর যেরকম অত্যাচার প্রতিদিন।
কিছু বলবো না। সিবিআইকে আমি বলছি যে তারা যেন দয়া করে তাদের ফাঁসি না দেয়, তাদের যতটা পারে কষ্ট দিয়ে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে।
We want justice. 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 We want justice.
উন্নতি করেছে। কিন্তু উন্নতি তখনই আমরা বলবো যখন আমরা জানবো যে আমাদের এই ছোট ছোট বাচ্চা মেয়েগুলো সেফ। ইন্ডিয়া যখন যাবে, আজকে যারা ওখানে রয়েছে, যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো রয়েছে, তারা এখন বড় হবে, তারা যে সেফ থাকবে, তারা যেখানেই যাক, চাকরি করুক, ডাক্তার হোক, একটা নর্মাল দোকানে কাজ করুক, যা খুশি করুক, তারা যে সেফ, যদি যতক্ষণ না আমরা সেটার ব্যাপারে শিওর যে তারা সেফ কি সেফ না, এই ব্যাপার মানে তাহলে সেই দেশের উন্নতি আমি বিশ্বাস করি না হয়েছে।
Justice for Justice for Justice for
Trainee ডক্টরসের ঘটনা, এটাকে এটাতে আমরা তীব্র প্রতিবাদ, ক্ষোভ এবং ধিক্কার জানাচ্ছি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যে এখানে জমা হয়েছি তার দুটো মেন কারণ। Number one, foremost proper investigation এবং যারা দোষী সাব্যস্ত হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। প্রপার ইনভেস্টিগেশন কেন বললাম? Because we don't want another scapegoat. একজনের কাজ না, এটা সবাই বুঝতে পারছেন। সবাই বাইরে বেরোক, প্রপার ইনভেস্টিগেশন হোক, যারা যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। Number two, what next? কি মনে হয় আপনাদের, what next? এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়। বলুন, এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, তার জন্য কি করা উচিত?
অনেক ভাতা, চাঁদা, ডোনেশন, ক্লাব সবাইকে তো দেওয়া হচ্ছে, এক মাস না দিক, সেই পয়সাটা দিয়ে সমস্ত ওয়ার্ক প্লেসে সিসিটিভি লাগানো যায় না, যেটা কাজ করবে? এবং সেই সিসিটিভির সার্ভেলেন্স একটা অন্য গভর্নিং বডিকে দেওয়া যায় না? নট হসপিটালের নিজস্ব কর্তৃপক্ষের অধিকারে, বাট একটা আলাদা গভর্নিং বডি যারা সবসময় মনিটর করছে, নট যে আপনি আপ সিসিটিভি চলে যাচ্ছে, লাইভ হচ্ছে কি না হচ্ছে, রেকর্ডিং হচ্ছে কি না হচ্ছে, কারোর কোনো ধ্যান জ্ঞান নেই। সবসময় মনিটরিং হচ্ছে এবং কোথাও কোনো ক্যাওস দেখলে তার ইমিডিয়েট একটা action to stop such kind of crime হতে পারে কি হতে পারে না, নাকি এটা ভীষণ অসম্ভব জিনিস? হতে পারে, তাই তো? আমার সাথে একটু বলুন, কে ডাব্লিউ সমবেত স্বর, justice for R G Kar. K W সমবেত স্বর, justice for R G Kar. K W সমবেত স্বর, justice for R G Kar. K W সমবেত স্বর, justice for R G Kar. We want justice. We want justice. We want justice.